উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠ নিয়ে যাবে যে চিনোর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়ন মণি, ওঠো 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 বাছা ধন।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ফাল্গুনি, Amar songsar ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে welcome. চলে এসেছি আবার একটা মিষ্টি সকাল নিয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। তো চলো বন্ধুরা, বাদাম খেতে কি দাঁতের ফাঁকে ঢুকে গেছে, দাঁত মাজে না তো ঠিক করে, কি হবে বলে দিয়েছি সবাইকে।
হাই বন্ধুরা বল।
এখন দাঁত মাজবি?
এ বাবু, এ বাবু, বল হাই বন্ধুরা।
দেখো বন্ধুরা, আজকে মর্নিংয়ে আমাদের হচ্ছে কচুরি। এই দেখো, পুরোটা করে দেখাতে পারিনি, এদিকে বেলা চলছে, আর হবে ঘুগনি। তো চলো বন্ধু, কে কে খাবে চলে এসো। দেখুন বন্ধুরা রান্নাঘরের অবস্থা। এখানে ঘুগনির জন্য পনিরটা ভেজে রেখেছি, এখানে মটর টটর সেদ্ধ করে রেখেছি, আর এখানে এবার কষাবো, তাহলেই হবে।
এদিকে আবার দুপুরের
রান্না বসে গেছে, এদিকে ভাত বসিয়েছি, এ দেখো ভাত বসিয়েছি, আর এদিকে বাঁধাকপিটা সিদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে মাছের তেল দিয়েই সবজিটা করব, এই যে রেডি করে রেখেছি। আর এখানে টমেটো দিয়ে আর এই পুঁটি মাছগুলো দিয়ে এই দেখো ঝোল করব। আর পুঁটি মাছের সঙ্গে দেখো কলাইয়ের ডাল বাটা, চাল আর কলাইয়ের ডাল বাটা বড় বড়া করে করব। দেখুন এখানে পুঁটি মাছগুলো সব ভেজে রেখেছি, আর এখানে বাঁধাকপির তরকারিটা অলমোস্ট হয়ে।
বাবু না এখনও ঝাল তরকারিটা খেতে শেখেনি। পুঁটি মাছ তো ছোট ছোট, তাই ওর জন্য একটু খিচুড়ি করে দেবো ভাবছি। ও খিচুড়িটা খুব ভালোবাসে খেতে। খিচুড়ির মধ্যে একটু সোয়াবিন দিলে আর তো কোনো কথাই নেই। সয়াবিন, চিকেন, মাটন, এখনকার বাচ্চারা দেখি এগুলোই খেতে বেশি ভালোবাসে। শাক সবজির ধারে কাছেও যেতে ইচ্ছে করে না। আর উচ্ছে কী জিনিস সেটা তো এখনও পর্যন্ত চিনেই উঠতে পারলো না। শুভ বিকেল বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় পাঁচটা বাজে, আর পাপ্পুকে নিয়ে চলেছি টিউশন দিতে। আর ও দেখো কেমন একা একাই হাত ছেড়ে তুরতুর করে এগিয়ে চলেছে, মনে হচ্ছে যেন সব জানে সব চেনে। ব্যাগটা আমার কাছে দিয়ে ও একদম চলেছে সোজা পথে। পাপ্পুকে টিউশন দিয়ে আমি আর তোমাদের দাদা সেই ফাঁকে এখন যাব ডক্টরের কাছে। কেন জানো? সামনেই তো আমাদের অ্যানিভার্সারি, সেই কারণে তোমাদের দাদা আমাকে একটা কানের দিয়েছে।
একটা এমনি কানের দিয়েছে আর একটা ছোট ওপরে পরার কানের দিয়েছে, তাই কান বিঁধতেই যাচ্ছি। এটা গতকাল সন্ধ্যার সময় ও গিয়ে নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি রয়েছে। যাই বলো, ছোট হলেও ভালোবাসা থাকলে জিনিস সবসময় ভালো লাগে।
আর এক জোড়া কানের সেটা আমাদের গ্রামের ওখানে বানাতে দেওয়া রয়েছে, এখন তো যাচ্ছি না, যখন যাব তখন ওটা কালেক্ট করে নেব। তাই আপাতত এখন এটাই এনে দিয়েছে, তাই কানটা বিঁধিয়ে পরে নেব একবারে। জানি না এখানে আবার কেমন করে, আমাদের ওখানে তো একবারে বন্দুক দিয়ে কান বিঁধিয়ে কানেরটা পরিয়ে দেয়, পরে তোমাদের ভালো করে দেখাবো। দেখো বন্ধুরা, আলটিমেটলি আমরা চলে এসেছি। আগে যখন ছোট ছিলাম তখন বিঁধিয়েছিলাম তো অতটা ব্যথা বুঝতে পারিনি, অত খেয়ালও নেই, কিন্তু যাই বলো না বন্ধুরা, এত ব্যথা লাগছিল, আগে জানলে বিঁধাতামই না। হচ্ছে যে রক্তই বেরিয়ে গেল আমার। এতে অনেকে হয়তো ভাববে তো লাগবেই যখন, এ তো জানা কথা, তাহলে এত বিধনোর কী আছে, যত সব নাটক। না গো বন্ধুরা, কিছু কিছু সময় ভালোবাসার মানুষ গিফট দিলে সেটা পরতে ভালো লাগে, যত কষ্টই লাগুক না কেন। অবশেষে হয়ে গেল। আর দুটো ব্যথার ওষুধ নিয়ে আমরা ঘরে চলে আসলাম, কারণ পাপুর ছুটি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, পড়ে এসছে সবে, দশ মিনিট হয়েছে, তাও দেখুন কি সুন্দর কালার করছে। সে পারুক আর না পারুক, চেষ্টা তো করছে। দেখুন কত মনোযোগ দিয়ে। শোনা বাবা আমার।
চলো বন্ধুরা, আজকের মতন বক বক আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
বাবাই একবার তাকাও, বন্ধুদের বলে দাও তুমি কি করছো।
তত্ত্ব
না, তুমি কি করছো বলে দাও বন্ধুদের।
তোমরা কি তত্ত্ব
না গো, তুমি হাতে কি করছো বলে দাও।
নন্টচ্ছি
আর বলে দাও আমাদের ভিডিও ভালো লাগলে
আর পিছনে ভালো লাগলে নাচতে চলে যাও।
একটা বাবালে, ঠিক আছে।